Digital West Bengal YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Digital West Bengal. আজকে থাম্বনেল দেখে ভিডিও তোমরা বুঝতে পারছো যে bangla awas yojana যেটি মমতা ব্যানার্জি শুরু করেছেন তারই কিন্তু ভিডিও একটি কিছু তোমাদের সাথে বলবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতেও পাশে থাকা বেল আইকনটি চ্যানেলে ক্লিক করতে যেন ভুলবেন না। তা বন্ধুরা, সর্বপ্রথম তোমরা দেখতে পাচ্ছ যে বাংলা আবাস যোজনার যে তালিকা ঘোষণা করা হয়েছিল সে তালিকা দিয়ে দেওয়া হয়েছে এবং এক লটে টাকা ঢুকে গেছে। সেকেন্ড লটে টাকা ঢুকবে কবে এই নিয়ে তোমাদের প্রশ্ন। এর আগে আমি ভিডিও করেছিলাম ফার্স্ট লটে টাকা অ্যাকাউন্টে চলে যাওয়া নিয়ে। এবার বন্ধুরা তোমরা সবাই জানাচ্ছ যে সেকেন্ড লটের টাকা কবে ঢুকবে। তা এখন পর্যন্ত সেকেন্ড লটে টাকার ডেট সেইভাবে কিন্তু বলে দেওয়া হয়নি, তোমাদের কিছু তথ্যের মাধ্যমে আমরা জানাবো। তোমরা দেখতেই পাচ্ছ যে মুর্শিদাবাদ জেলা তথা সমস্ত পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু বাংলা আবাস যোজনার লিস্ট বেরিয়ে গিয়েছে। প্রতি জেলায় যে নিজস্ব ওয়েবসাইট, যেমন মুর্শিদাবাদ জেলা মুর্শিদাবাদ ডট জিওভি ইন, সেখান থেকে দেখা যাচ্ছে। যারা এই মুহূর্তে বাড়ি তৈরি করতে লেগেছে তাদের একটি চেক পেয়ে গেছে এবং যারা রানিং কাজ করে যাচ্ছে তাদেরও কিন্তু এই মুহূর্তে সেকেন্ড লটে টাকা ঢুকবে। কবে সেকেন্ড লটে টাকা ঢুকবে সেই নিয়ে আমাদের আজকে ভিডিও। এই মুহূর্তে ঘোষণা করা হয়েছে যে সেকেন্ড লটের টাকা এখন পর্যন্ত ছাড়া হয়নি, কিছুদিনের মধ্যেই কিন্তু নতুনভাবে কিন্তু আবার সেকেন্ড লটের টাকা ছাড়া হবে। যারা হাফ করতে করতে পড়ে আছে যাদের, তাদের কিন্তু সুসংবাদ, আবার নতুন করে কিন্তু এফটিওর মাধ্যমে কিন্তু টাকা প্রদান করা হবে। সমস্ত ব্যাংক অ্যাকাউন্টে নতুনভাবে কাজ করার জন্য শুরু করানো হবে। এই মুহূর্তে স্ক্রুটিনি চলছে, তার জন্য কিন্তু একটু দেরি হচ্ছে এই প্রসেসটি। যারা বাড়ি করেছে তারা ছবি দেখে গুগল ট্র্যাক করে আবার পাঠাবে, তারপর সেই ছবি ভেরিফিকেশান হবে, তারপর সেকেন্ড লটের আবার টাকা ছবি হওয়ার পর কিন্তু ঢুকবে। এটাই হলো প্রসিডিওর। এই মুহূর্তে কিন্তু সেই প্রসিডিওরই কাজ চলছে। অলরেডি টোটাল এই বছরের টোটালটাই কিন্তু কাজ চলছে ওই একই ব্যাপার হিসাবেই। তা বন্ধুরা, এটি ছিল একটি গুরুত্বপূর্ণ বিষয়। মুর্শিদাবাদ দের যে তালিকা সেটাও এখানে পেয়ে যাবে, সমস্ত তালিকা, মুর্শিদাবাদ বলে নয়, সমস্ত জেলারই তালিকা পেয়ে যাবে। সঙ্গে তোমরা বাংলা আবাস যোজনার যে বাড়ি করছো সে বাড়ি করার ছবি বা ভিডিও সেকেন্ড লট করে দিলেই কিন্তু সেকেন্ড লটেরও টাকা পেয়ে যাবে। তো খুব শীঘ্রই সেকেন্ড লটের টাকা ছাড়া হবে। তোমরা এখন পর্যন্ত যাদের বাড়ি কমপ্লিট হয়েছে তারা অতি অবশ্যই ছবি করে পাঠিয়ে দাও। ছবি হয়ে গেলে টাকা কিন্তু তোমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে এফটিওর মাধ্যমে, কোনো চিন্তা করার দরকার নেই। অবশ্যই তোমরা টাকা পাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। Digital West Bengal চ্যানেলে অনেক অনেক ধন্যবাদ।